নমস্কার বন্ধুরা, Debjani Life-এ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো আবারও চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এই যে ছেলের প্রজেক্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট অপেক্ষায় আছে এটা কবে স্কুলে নিয়ে যাবে। তো মোটামুটি দেখো প্রজেক্টটা ভালোই হয়েছে, মানে তোমরা কি বুঝতে পারছো কি না আমি জানি না, এটার মানেটা হয়তো ভালো করেই বুঝতে পারছো কি হবে এটা। তো এটা হলো আমাদের এই আর্থের ভেতরে যে মাটিটা আছে না, সেই মাটির স্তরটা এটা প্রজেক্ট করে নিয়ে যাবে আর কি, লেয়ারটা মানে আমাদের আর্থের লেয়ারটা। তো প্রজেক্টটা ছেলেই বানিয়েছে, ওর বাবা ওকে একটু হেল্প করেছে আর কি। তো এখন এতটা টেনশন নিতে হয় না, ওরটা ওই করে। তো যাই হোক, এটা রাতের বেলা তোমাদের সাথে কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো এদিকে আমি সকালবেলা ছাদে চলে গেলাম। আজ ছাদে বেশ ভালো লাগছিল, চারিদিকে রোদ, কয়েকটা দিন একদম কুয়াশায় ঢাকা ছিল, কিন্তু আজ দেখা যাচ্ছে সকালবেলাটা একদম বেশ চকচক করছে, ভালো লাগছে। আর ওয়েটিংয়ে আছি, স্টুডেন্টও আসবে।
নমস্কার বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 7:30। তো আমি টিউশনে যাচ্ছি। আর আজ কিন্তু চারিদিকে একদম রোদ ঝলমল করছে, মানে খুব ভালো লাগছে সকাল থেকে। আর এদিকে দেখো আয়ুষ এখনও ঘুমোচ্ছে। তো আমাদের চাটা খাওয়া শেষ হয়ে গেছে, তো আমি এখন ডিউটিতে যাব। ও আস্তে ধীরে উঠবে, ব্রাশ করবে, এই সুযোগে আমার পড়াও শেষ হয়ে যাবে। তাহলে চলো।
এদিকে দেখো আমার স্টুডেন্টরা এসে গেছে, মোটামুটি পড়াও শুরু হয়ে গেছে, ওদেরকে পড়া দিয়ে দিয়েছি, ওরা লিখছে। তার মধ্যে আমার ছেলের ঘুম ভেঙে গেছে, তো উনি এসে ওদের সাথে মানে সার্কাস দেখায় আর কি, ওদেরকে হাসাহাসি এরকম সবার সাথেই করে। তো এদিকে দেখো পড়াও শেষ হয়ে গেল, আমার কাজ শেষ, ডিউটি শেষ। এখন ঘরে গিয়ে আরেক ডিউটি শুরু হবে। এখন গিয়ে ছেলের জন্য ছেলেকে টিফিন দিতে হবে, ছেলেকে পড়াতে হবে, তারপর ছেলেকে খাওয়াতে হবে, তারপর আমাদের রান্না বাড়া হবে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই যে ছেলে যাচ্ছে, নাচতে নাচতে যাচ্ছে, মানে আমি যখন টিউশন করি তখন ওর পড়া হয় না, তো সকালবেলা কোনো রকম ঘরটাকে ঠিকঠাক করে চলে যায় আর কি। তো এসে বাকিটা কমপ্লিট করি। তো এখন দেখো বিছানা গুছাবো, সব কিছু করব, করে টরে তারপর ছেলেকে টিফিন দেব, ছেলেকে মুখ ধোয়াবো, বলে বলে ধোয়াতে হয়, ব্রাশ কর ব্রাশ কর, এইভাবে করে চিৎকার চেঁচামেচি করে করে করাতে হয়, মানে ঠেলতে হয় আর কি, অটোমেটিক করে না ও, ওই জন্য আমার আরও প্রবলেম হয়ে যায়। তো সকালবেলা এসেছি, ওখান থেকে পড়িয়ে টড়িয়ে এসে বিছানাটা একটু ঝাড় দিচ্ছি। আর এদিকে দেখো আমি বেড কাভার তুলে নিচ্ছি, মানে রাতের বেলা কী করি আমরা, আরেকটা বেড কাভার পেতে ঘুমাই আর কি। ছেলে তো সারাক্ষণ বিছানায় থাকে না, বিছানা পড়াশোনা থেকে শুরু করে খেলাধুলা থেকে শুরু করে সব ঘরের মধ্যেই চলে।
তো এই জন্য রাতের বেলা জাস্ট আমরা একটা বেড কাভার পাতিয়ে নিই, আর এটাই থাকে বেশিরভাগ, মানে একটা বেড কাভারই থাকে, সারাদিন পাতানো থাকে। রাতে ঘুমানোর সময় আর একটা উপরে দিয়ে দিই। তো এটাকে তুলে নিই, সব প্রত্যেক দিন সকালে এটাকে তুলে নিই আর কি। তো যাই হোক, ঘরটর গুছিয়ে এখন ছেলেকে পড়তে বসাবো। ছেলেকে এর আগে আমি একটু টিফিন দেবো, ব্রাশ করতে পাঠিয়েছি, তো ও ব্রাশ করতে গেছে। তো ঘরটা সকালবেলা একরকম হয়ে যায়, সুরা হয়ে যায়, বাসি ঘর থাকে না। তো আমি পরে ভালো করে আবার দিই আর কি, দিয়ে মুছামুছি করে টরে একদম কমপ্লিট করি। তো এখন মুছবো না, এখন মুছামুছি দেরি আছে আমার, এখনও রান্নাবান্না শেষ হয়নি। রান্নাবান্না করার পর তারপর ঘরটা মুছবো আর কি। তো ওইদিকে যখন ছেলে ঘরে নেই, এই ফাঁকে একটু ভালো করে মুছে নিচ্ছি। তো ছেলে ঘরে থাকলে তো ঘরটা আবার বুড়িয়ে ফেলে, এই চলে সারাদিন ঘরের মধ্যে থাকে। তো যেহেতু আজ স্কুল নেই, আজ আরও যন্ত্রণা বেড়ে যাবে আমার। তো যাই হোক, আমিও চা নিলাম, ছেলেকেও টিফিন দিলাম। তো ছেলে চা টিফিন খেয়ে এখন ছেলেকে একটু পড়াবো। এইভাবে আমার সময়টা চলে যায়। সকালবেলা যে আমি সময় পাই না কেন, আমি এজন্যই সময়টা পাই না, আমার পড়ার পেছনেই সময় চলে যায় সারাদিন। তো যাই হোক, ছেলেকে পড়িয়ে টড়িয়ে চলে আসলাম রান্নাঘরে। তো ছেলের পড়ানোটা তোমাদের সাথে আর শেয়ার করিনি আর কি। তো এসে আমি আগে ছেলের খাবার রেডি করি, ছেলেকে খাওয়াবো, খেয়ে আমার ছেলের কাজ আপাতত শেষ, অনেক পরে আবার স্নান টান করাবো আর কি। তো ছেলেকে খাইয়ে টাইয়ে আসলাম, ছেলেকে আবার খাইয়েও দিতে হয় আমার, মানে কতটা সময় নষ্ট হয় এখন বুঝো। তারপর আমি এসে আমাদের রান্না বান্না শুরু করলাম। তো এখানে আলু ভাজি, ছেলের জন্য মাছ ভাজি আর ডাল, এগুলি দিয়ে ওকে খাইয়ে দেবো। তো মাছ ভাজিটা তেমন খেতে চায় না, তবুও একটু সুন্দর করে লাল টাল করে ভেজে নিয়ে দেখছি খাওয়াতে পারি কি না, চেষ্টা করতে হবে তো, তাই অল্প অল্প করে কিছুটা দিতে চেষ্টা করি আর কি। তো এইভাবে আমাকে এই কাজগুলি, আগের কাজ এগুলি করতে হয়। প্রত্যেক দিনের রুটিন হলো আমার এটা। ছেলে যদি বাড়িতে থাকে তাহলে আমার আরেক সমস্যা, ছেলেকে আগে মানে পড়াতে হবে, খাওয়াতে হবে, তারপর না হলে অন্য দিন হলে ছেলে ঠিক 12টায় আসে, আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে যায়, তখন ছেলে আসে আর কি। কিন্তু আজ যেহেতু স্কুল নেই, সে বাড়িতেই আছে। তো যাই হোক, দেখো আমাদের ঘরে কত কিছু রান্না হয়ে গেছে। ও বাড়ি ও বাড়ি থেকেও তরকারি আসে আর কি, সবজি আসে, তো যার ফলে আমার অনেক সবজি হয়ে গেছে। তো দুপুরবেলা দেখো আমরা তখন কিন্তু ঘড়িতে বাজে প্রায় 4টা 4:30, আমাদের খাওয়া হচ্ছে আর কি। ছেলে আর খাবে না, ছেলে অভ্যাস হয়ে গেছে, স্কুল থেকে এসে 12টার সময় খায় তো, তাই দুপুর আর খেতে পারে না ও, ও আবার রাতে খাবে, আর সন্ধ্যার দিকে একটা টিফিন দিয়ে দিতে হয়। তো আমরা দুজনে খেয়ে নিলাম। ছেলে একটু টিফিন করেছে, ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগিটা খেয়ে সে চলে যাচ্ছে তার অ্যাবাকাস স্কুলে। তোর বাবা দিয়ে আসবে, আমি আবার আনতে যাব। এই সুযোগে কিন্তু আমি লাইভটা করে ফেলি অনেক সময়। তো প্রত্যেক দিন তো থাকে না অ্যাবাকাস, তো প্রত্যেক দিন আমি এক টাইমে করতে পারি না, আবার আমারও টিউশন থাকে। তো এখন চলে গেলাম আমি রাত 10:30 11টার দিকে, বুঝেছ? বাজার থেকে পিঠে এনেছে আমার বরমশাই, আসার সময় পিঠে এনেছে। তো বুঝো আমার ব্লগটা কতদিন আগের, এটা পৌষ সংক্রান্তির আগের মানে ব্লগটা আর কি।
তো আসার সময় বাজার থেকে পিঠে এনেছে। তো জানে আমার তো পিঠে করা হয় না, আমার পিঠে করাটা হয়ে ওঠে না, কেউ থাকলে হয়তো সবাই মিলে হেল্প করে হয়ে যায়, তো কেউ নেইও যে কেউ করে দেবে, বুঝেছ? সেই জন্য বাজার থেকে এনে কোনো রকম নিয়ম রক্ষা করা আর কি। আমি কি করেছি, আমি সেই পিঠেগুলিকে সাজিয়ে তোমাদের সাথে পোস্ট করেছিলাম। এই পিঠেগুলি বাজার থেকে এনে তোমাদের সাথে পোস্ট করেছি। যাই হোক, এখান থেকে একটু ভিডিও করে রেখে দিয়েছি, বসে বসে খাচ্ছি। তো আসলে খাইনি, পিঠেগুলি খাইনি, তোমাদেরকে দেখানোর জন্য একটু দেখালাম আর কি। এত রাতে কে পিঠে খাবে, এখন ভাত খাবো গিয়ে। ভাত মোটামুটি রেডি করে এসেছি, জাস্ট পিঠেগুলি নিয়ে একটু দেখালাম তোমাদের। তো এখন চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখো আমাদের খাওয়া শুরু হয়ে যাবে। তো এখানে অনেক তরকারি আছে, বুঝেছো? ছেলের একটা, ছেলের বাবার একটা, ছেলের মার একটা, মানে নানা মনি নানা মতের মতো আমাদের ঘরে রান্না বান্না হয় আর কি। তো এই হলো আমাদের প্রত্যেক দিনকার রুটিন। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।